আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Oushod Kotha BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার শিশু কি খেতে চায় না, দুর্বলতা, অরুচি কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ চিকিৎসকরা এসব সমস্যায় অনেক সময় যে সিরাপটি ব্যবহার করার পরামর্শ দেন সেটি হলো বিকোজিন সিরাপ। আজকের ভিডিওতে আমরা জানব বিকোজিন সিরাপের সঠিক ব্যবহার, উপকারিতা, ডোজ ও কিছু জরুরি সতর্কতা। বিকোজিন সিরাপ কি? যাতে থাকে জিঙ্ক, ভিটামিন বি কমপ্লেক্স এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান। এটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি জনপ্রিয় প্রোডাক্ট। বিকোজিন সিরাপটি কেন ব্যবহার করা হয়? এটি সাধারণত খিদে বাড়াতে, শরীরের দুর্বলতা দূর করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায়, ক্ষত সারাতে, মানসিক বিকাশের জন্য এবং শিশুদের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করতে ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ক্ষুধামন্দা, বিষণ্ণতার প্রবণতা, নখে সাদা দাগ, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, মানসিক দুর্বলতা, ওজন হ্রাস, বিরক্তিভাব, স্মৃতিভ্রম, হাত পায়ে শিরশির ভাব, নিদ্রা সমস্যা, ক্ষুধামন্দা ইত্যাদি এসব ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এখন জেনে নেই এর ডোজ বা খাওয়ার নিয়ম সম্পর্কে। কোম্পানির নির্দেশনা মতে প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার, শিশুদের জন্য দৈনিক 2 চা চামচ করে দিনে 1 থেকে 3 বার এবং নবজাতকদের জন্য দৈনিক 1 চা চামচ করে দিনে 1 থেকে 2 বার। খাবারের পরে খাওয়াই উচিত। তবে ব্যক্তি ও স্বাস্থ্য অনুযায়ী অথবা শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডোজ ভিন্ন হতে পারে। তাই সঠিক ডোজ নির্ধারণের জন্য একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। বিকোজিন সিরাপটি সাধারণত নিরাপদ হলেও কতিপয় কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন পেট খারাপ, বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি। সতর্কতা। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে এবং কোনো ধরনের রক্তে আয়রনের ঔষধ খাচ্ছেন কিনা এসব বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রেগনেন্সি ও শিশুদের ক্ষেত্রে গর্ভবতী নারী এবং ছোট শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। বিকোজিন সিরাপ সাধারণত নিরাপদ এবং শিশুদের ও প্রাপ্তবয়স্কদের জন্য পুষ্টির ঘাটতি পূরণে কার্যকর একটি সাপ্লিমেন্ট। তবে নিজে থেকে নয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের Oushod Kotha BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।